বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। দেখুন আমি কি রান্না করব আপনাদেরকে আমি দেখাই। আমরা অনেকেই লাউ খোলা ফেলে দিই, লাউটা নিই লাউ খোলাটা ফেলে দিই। এখানে দেখুন লাউ খোলা ফেলার কোনো দরকার নেই। এইভাবে লাউ খোলাগুলোকে সরু সরু করে কুচিয়ে নিয়ে ভাজা করা যায়। আমি এটা বানাবো লাউ খোলা ভাজা। দেখুন কিভাবে বানাই, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই আপনারা দেখবেন। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি জল দিয়ে দিলাম। এখানে যে লাউটা আমি সরু সরু করে কেটে রেখেছি, ধুয়ে রেখেছি কেটে একদম, আমি লাউটা খোলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি নুন দিলাম। আমি চাপা দিয়ে দেবো, দিয়ে একটু কিছুক্ষণ রাখবো। দিয়ে রাখার পরে আমি দেখব লাউ খোলাটা কেমন কি সেদ্ধটা হয়েছে। দেখবো লাউ খোলাটা কতটা কি আমার হয়েছে সেদ্ধ। এই দেখুন আমার লাউ খোলাটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। এখানে যে আমি লাউ খোলাগুলো ফেলে রেখেছিলাম ভাপিয়ে, লাউ খোলাগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে আপনারা ভাজবেন লাউ খোলা, কোনো ফেলার দরকার নেই। দেখবেন কত সুন্দর খেতেও লাগে। আমি লাউ খোলাটার মধ্যে সামান্য আমি চিনি দেবো, যাতে আরও খেতে ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি ভাব লাগে। দেখুন আমার লাউ খোসাটা ভাজা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমার এখানে লাউ খোলাটা ভাজা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর লাউ খোলা ভাজা ভালো লাগে খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।